শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে কিন্তু সকালবেলার থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি। সকালবেলার থেকে আমাদের কলটা খারাপ হয়ে রয়েছে আর ঠিক করা হয়নি সময়ের অভাবে। দিদি কাজে চলে গেছিলো, মা কাজে বেরিয়ে গেছে, বাড়িতে কেউই ছিল না। তা এখন কিন্তু এই বিকেল টাইমটা একটু বৃষ্টি বৃষ্টিও আছে। তা আজকে এখন কলটা আমরা দু বোনে বসে ঠিক করছি। তা অনেকক্ষণ লেগেছে নাটগুলো খুলতে, নাটগুলো এত টাইট হয়ে গেছিলো যে খোলাই যাচ্ছিলো না। লাস্টে কেরোসিন তেল, সরষের তেল সবই ব্যবহার করা হয়েছে। তারপরে দেখো এখন শ্রেণীর কাজ করা হচ্ছে দাও দিয়ে, বদ দিয়ে, আর আমি বসে বসে করছি। এখন কলটা ঠিক না করলে, যেহেতু মা আসার টাইম হয়ে গেছে, আর কতই বা লোকের কল থেকে জল এনে এনে কাজ করা যায়, সারা সকাল তো করলামই। এখন ভাবলাম যে কলটা ঠিক না করলে রাত্রিবেলাও তো অনেক কাজ থাকে। তা তার জন্যে আমি আর দিদি চলে আসলাম কলটা ঠিক করার জন্য। কারণ আমি তো এইসব কাজে আবার একদম এক্সপার্ট নয়। আমার দিদি কারেন্টের বলো, চাই কল বলো, চাই যাই কাজ বলো না কেন, সব কাজই কিন্তু আমার দিদি পারে। আমি আবার একা একা পারতাম না, দিদি যদি সাপোর্ট না করতো। তা দিদি বললো, তুই একটু দাওটা এরকম করে ধর যাতে শ্রেণীর কাজ হয়ে যাবে, এটাকে টাইট করতে হবে। মাঝে মাঝে কলের ওয়াশারটা না খুলে পড়ে যাচ্ছে, যার কারণেও একটু অসুবিধা হচ্ছে। আর আমারও কি বলবো, এই দাওটা ধরে রাখতে রাখতে না হাতটা একদম লাল হয়ে গেছে জানো তো। যতবার দিদি ওই হাতুড়ি দিয়ে বাড়ি মারছে না, ততবার হাতের মধ্যে এরকম টাস টাস করে লাগছে যে কী বলবো। ও হাতুড়ি দিয়ে বাড়ি মারছে ঠিক, কিন্তু দাওটা ধরে রাখতে গেলেও না একটা শক্তির দরকার পড়ে। শক্তি তো আছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু হাতে ওই যে লাগে চটচট করে হাতে যে লাগছে, হাতটা কিন্তু ব্যথা করছে জানো তো। হাতটা দেখো আমার লাল লাল হয়ে গেছে, তাই দিদিকে দেখাচ্ছিলাম। তা দিদি বললো, ওয়াশারের উপরে ধরিস না, একটু নিচে ধর, আর একটু বাড়ি মারলে পরে ঠিক হয়ে যাবে। তা সকালবেলার থেকে যাই হোক অনেকটা কাজ হয়েছে। এই টাইম করলে জল আসে পাশের বাড়ির মামিদের বাড়িতে, পাশের বাড়ির দাদাদের ওখানে, সেখান থেকে জল এনে কিন্তু সারাটা দিন কাজ বাজ করা হয়েছে। শেষমেশ কলটা ঠিক হয়ে গেল। এখন একটু ঘুরিয়ে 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 কলটাকে বসাবে, বসানোর পরে আর নাটগুলো লাগাতে হবে। জানো তো কেরোসিন তেল দেওয়ার পরে না নাটগুলো টাইট হয়ে যায়। তোমরা তো হয়তো অনেকে ভাবো কেরোসিন তেল দিলে নাটগুলো তাড়াতাড়ি খুলে যায়, কিন্তু না, সরষের তেল দিলে নাটগুলো কিন্তু একদম ঢিলা হয়ে যায়। সরষের তেল দিয়ে কিন্তু আমাদের নাটগুলো খোলা হয়েছে। আর দিদি ওই দিদির কারখানা দিয়ে কী শ্রেণী প্লাস ট্লাস কি নিয়ে এসেছিলো, সেগুলো দিয়ে খোলা হয়েছে। এখন নাটগুলো লাগিয়ে দেওয়া হচ্ছে। নাটগুলো একটু ঢিলা করে লাগাবো, যত টাইট করে লাগানো হয় না, তারপর দেখা গেল অনেক দিন পর আবার খারাপ হয়ে যাবে, তখন খুলতে আবার অসুবিধা হয়ে যায়। দেখো এক বালতি জলও এনে রেখে দিয়েছিলাম, কিন্তু না, কলে জল আছে, অসুবিধা নেই। কলের ভিতরে জল ছিল, কিন্তু ওয়াশারটার জন্য জলটা পড়ছিল না। চলো আমাদের কল কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখলে তো, মা আসার আগে আগে আমাদের কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আমাদের কল দিয়ে জল পড়েছে অনেক কষ্টের পরে, এত মানে কষ্ট করে নাটগুলো যখন খোলা হয়েছে তখন বেশি কষ্ট হয়েছে জানো তো।
একটু ছিল রে। কলের জল না থাকলে যে অসুবিধা হয়, সেটা সবাই এখানে, সেটা সবাই জানো। আর জল চলে গেছে, মনে হচ্ছিলো কি প্রাণটা চলে গেল। কি হলো, দিদি শুয়েছিল, আমিও বসে একটু রিলস বানাচ্ছিলাম, মানে সঙ্গে সঙ্গে ঠিক করতে হলো। তাহলে মা এসে 24 ঘন্টা কলে, বড়দিদি 24 ঘন্টা কলে, আমিও 24 ঘন্টা কলে। কল ছাড়া আর কোনো কাজই হয় না। তো চলো, কাজটা ঠিক হয়ে গেল। টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।